আকৃতিতে বড় ও স্বাদে অনন্য হওয়ার কারণে মুন্সিগঞ্জের আড়িয়াল বিলের মিষ্টি কুমড়ার খ্যাতি ও কদর রয়েছে দেশ জুড়ে। এবছর বিলের বিস্তীর্ণ এলাকায় আবাদ হয়েছে স্থানীয় জাতের মিষ্টি কুমড়া। শীতে শুকিয়ে যাওয়া আড়িয়াল বিলে নানা ধরনের সবজির চাষ করেন কৃষকরা। সেগুলোর মধ্যে মিষ্টি কুমড়ার পরিমাণই বেশি। উর্বর মাটিতে ফলনও হয় চমৎকার। কোনো কোনো কুমড়া ওজনে ২ থেকে ৩ মণ পর্যন্তও হয়ে থাকে। কৃষকরা পাকা কুমড়া ক্ষেত থেকে তুলে মাথায় করে নৌকার ঘাটে নিয়ে আসে। তারপর সেখান থেকে স্থানীয় বাজারে নিয়ে যাওয়া হয়। এরপর সেখান থেকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয় ঢাকার কাওরান বাজার, মিরপুর সহ দেশের বিভিন্ন পাইকারি বাজারে। আড়িয়াল বিলের মতো বড় আকৃতির মিষ্টি কুমড়া দেশের আর কোথাও পাওয়া যায় না। বছরের ৬ মাস পানির নিচে থাকা মাটির গুণাগুণ ও প্রাকৃতিক পরিবেশের কারণে এই মিষ্টি কুমড়া আকারে বড় হয়। দেশের অন্য স্থানে এই জাতের বীজ বপন করেও এই বিলের মতো বড় আকৃতির মিষ্টি কুমড়া পাওয়া যায় না। ৬ থেকে ৮ মাস আড়িয়াল বিল পানিতে নিমজ্জিত থাকে। এ সময় পানিতে জন্ম নেওয়া জলজ উদ্ভিদ পরবর্তীতে পচে উৎকৃষ্ট মানের জৈব সার হিসেবে বিলের মাটিকে উর্বর করে। সামান্য পরিচর্যা করলেই উর্বর মাটিতে বিশাল কুমড়ার উৎপাদনের এটিই রহস্য বলে জানান উপজেলা কৃষি অফিসার। প্রতিদিন দেশের দূর দূরান্ত থেকে হাজারো পর্যটক, পাইকার এবং সাংবাদিক এসে ভিড় করে আড়িয়াল বিলের মিষ্টি কুমড়া দেখতে। প্রতি কেজি কুমড়া পাইকারদের কাছে ১৫ থেকে ১৮ টাকা দরে বিক্রি করলেও বড় আকৃতির শৌখিনতার মিষ্টি কুমড়া যেগুলোর ওজন ১.৫ থেকে ২ মণ, সেগুলি প্রতিটি বিক্রি হয় ৫ থেকে ৬ হাজার টাকায়। কুমড়ো চাষে খুব বেশি পরিচর্যা করতে হয় না বলে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে আড়িয়াল বিলের মিষ্টি কুমড়ার চাষ।